এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে। তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব? দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো।
যেই দিন জননেত্রী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেয় আওয়ামী লীগ, সেই দিন এই মীরজাফর ফখরুল কোথায় ছিল? এখন সেই আওয়ামী লীগকেই তারা বলে আমরা থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকা দিতে পারবে না। ও, এই মীরজাফর ফখরুল এই কথা তো বলবেই, কারণ গত ১৭ বছর আওয়ামী লীগের খাইছে, আওয়ামী লীগের পড়ছে, আওয়ামী লীগের টাকা দিয়ে মেয়ের জামাইকে বিদেশে বাড়ি গাড়ি করে দিয়েছে, সে তো সুখে শান্তিতেই ছিল। আমি বুঝি না এরপরেও এই বিএনপি কিভাবে তারে বিএনপির মহাসচিব হিসেবে মানে নেয়, আমার মাথায় ধরে না। বিএনপি দলে কি একটাও নেতাকর্মী কিংবা নেতা নাই যে আওয়ামী লীগকে ঘৃণা করে কিংবা জননেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, যে এই কথার প্রতিবাদ করবে?